নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE। বাংলাদেশে হিন্দু মানুষদের ওপরে অত্যাচার, নিপীড়ন অব্যাহত। যতই দিন যাচ্ছে হিন্দু মানুষদের ওপরে কঠিন থেকে কঠিনতম অত্যাচার বেড়ে চলেছে একদল জঙ্গি মানুষের। দুদিন আগেও রথের আগের দিন হিন্দু মানুষদের দুর্গা মন্দির বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হলো ঢাকাতে। একটা দুর্গা মন্দির ছিল, সরকারি জমিতে আছে, সরকারি জমিতে তো মসজিদও আছে, অনেক কিছুই অবস্থিত আছে, এবং কোনো অজুহাত ছাড়াই, কোনো নোটিশ ছাড়াই এই দুর্গা মন্দির এবং দুর্গা ঠাকুরটাকে যেরকমভাবে অন্যত্র না সরিয়েই ঠাকুর সমেত মন্দিরকে ভেঙে দিয়েছে, এক নিন্দনীয় বিষয়। এবং আমি আমার চ্যানেলের মাধ্যমে জোরালো প্রতিবাদ জানাচ্ছি বাংলাদেশের সরকারকে। দুদিন আগে এই ঘটনা ঘটেছে। গতকাল কুমিল্লাতে এক হিন্দু মহিলাকে তার নিজের বাবার বাড়িতে একাধিক জঙ্গি তাকে ধর্ষণ করেছে এবং প্রথমে সংবাদ মাধ্যমে এটা আসেনি, কিন্তু পরবর্তীকালে মানে যখন বাধ্য হয়েছে সোশ্যাল সাইটে, ইউটিউব এবং ফেসবুকে যখন একাধিক এর ভিডিও দেখা গেছে, তখন বাংলাদেশের সংবাদ মাধ্যম বাধ্য হয়েছে এ সম্প্রচার করতে। সুতরাং হিন্দু নারীদের ওপরে যেই রকমভাবে অত্যাচার চলেছে, হিন্দু নারী ধর্ষণ, হিন্দু মানুষকে দেখে দেখে খুন করা, হিন্দু মানুষদের ঘরবাড়ি লুণ্ঠন এবং জমি জমা দখল করা, বাংলাদেশে পাঁচই আগস্টের পরে যতই দিন যাচ্ছে ততই কিন্তু ক্রমশ বেড়ে চলেছে। ক্রমশ বাংলাদেশে এই জিনিসটা বেড়ে চলেছে। এবং হিন্দু ধর্মগুরু চিন্ময় কৃষ্ণ প্রভুকে বিনা বিচারে, বিনা আইনে তাকে এখনও কারারুদ্ধ করে রেখেছে বাংলাদেশ সরকার। সুতরাং হিন্দু মানুষদের এই যে অত্যাচার চলেছে, এটা সমাপ্তি হওয়া প্রয়োজন আছে। একটা জিনিস মনে রাখতে লাগবে, অনেকেই বলছে ভারত কেন চুপ করে বসে আছে। একটা প্রশ্ন আসছে, ভারত এখনও কেন চুপ করে বসে আছে? হিন্দু মানুষদের ওপরে এইরকম যে অত্যাচার চলছে, ভারত কেন এর সরাসরি বাংলাদেশকে ব্যবস্থা নিচ্ছে না। একটা জিনিস মনে রাখতে লাগে, ভারত কিন্তু বাংলাদেশের সাথে যুদ্ধ কিন্তু অলরেডি আরম্ভ করেছে, যুদ্ধ অলরেডি আরম্ভ করে দিয়েছে কূটনৈতিকভাবে। মনে রাখতে লাগবে, গোলাগুলি দিয়ে যুদ্ধ করা এবং কূটনৈতিকভাবে যুদ্ধ করা, এ কূটনৈতিক যুদ্ধ অনেক বেশি শক্তিশালী হয় এবং দীর্ঘস্থায়ী হয়। ভারতবর্ষ কিছুদিন আগেও বাংলাদেশের সরকারের একাধিক পণ্যকে রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করেছে এবং দুদিন আগেও আবার নতুন করে বাংলাদেশের যে প্রধান রপ্তানি দ্রব্য গার্মেন্টসের, সেটার উপরে আরও বিশেষভাবে নিষেধাজ্ঞা জারি করেছে। সুতরাং বাংলাদেশের পক্ষে যদি বন্দর বা সড়ক পথে এই সকল পণ্যগুলি ভারতবর্ষে না ঢুকতে পারে, বিমান যোগাযোগের মাধ্যমে বাংলাদেশের পক্ষে সম্ভব নয় এই ব্যবসাকে চালিয়ে নেওয়া। অপরদিকে বাংলাদেশের এই সকল পণ্য পৃথিবীর যে বিভিন্ন জায়গাতে রপ্তানি করা হয়, একটা জিনিস মনে রাখতে লাগে, সেই সকল পণ্যগুলি কিন্তু সোজাসুজি কলকাতাতে আসে আগে, কলকাতা থেকে বিমানযোগে পৃথিবীর বিভিন্ন দেশে সেই পণ্যগুলিকে রপ্তানি করা হয়। সুতরাং ভারতবর্ষ অর্থাৎ ভারত সরকার কিন্তু পরোক্ষভাবে বাংলাদেশের সাথে কিন্তু যুদ্ধ আরম্ভ করেছে এবং একাধিক দিক থেকে বাংলাদেশকে যেরকমভাবে বেঁধে আনছে, তাতে এর প্রতিফলন আগামী তিন মাসের মধ্যে দেখা দেবে আমার হিসাব মতন। যদি সমীক্ষা করা হয়, যদি যদি যোগ বিয়োগ করা হয়, তাহলে এর প্রতিফলন আগামী তিন মাসের মধ্যে বাংলাদেশে দেখা দেবে। ভুকা আন্দোলন, বাংলাদেশে যেরকমভাবে খাদ্যদ্রব্যের অভাব দেখা দেবে, বাংলাদেশে যেরকমভাবে আর্থিক দিক থেকে অভাব দেখা দেবে, এক মহামারী হয়ে উঠবে আগামী তিন মাসের মাথাতে। এটা সাধারণ হিসাব। ভারতবর্ষ প্রত্যক্ষ যুদ্ধ এখনও আরম্ভ করেনি, কিন্তু প্রকৃত যুদ্ধ আরম্ভ করেছে। কূটনৈতিক দিক থেকে বাংলাদেশের বিভিন্ন রাস্তাকে বন্ধ করে দিচ্ছে ভারতবর্ষ এবং খুব সুস্পষ্ট বাংলাদেশ যে তার যে অবস্থান আছে, বাংলাদেশের তিন দিকেই কিন্তু ভারতবর্ষের অবস্থান এবং একদিক জলবিভাগ। সুতরাং ভারতবর্ষের বিভিন্ন দিক থেকে বাংলাদেশের যোগাযোগ সিস্টেম আছে। ভারত সরকার ক্রমশ বাংলাদেশি পণ্য রপ্তানিতে বিভিন্নভাবে নিষেধাজ্ঞা আনছে এবং বাংলাদেশ সরকারের পক্ষে বিমান যোগাযোগে অর্থাৎ আকাশপথে সেই সকল পণ্যগুলিকে রপ্তানি করা বাংলাদেশ সরকারের পক্ষে সম্ভব নয় এবং যদি রপ্তানি করে সেই পণ্যের এত বেশি দাম হবে, সেই পণ্যটা বিক্রির যোগ্যতা থাকবে না। সুতরাং যারা মনে করছেন বা যারা ভাবছেন বা অনেকেই বলছেন যে ভারত কেন বাংলাদেশের সঙ্গে সরাসরি যুদ্ধে আসছে না, এখন তো যুদ্ধেরই সময়, গ্রহ নক্ষত্র যেটা আছে সেটা যুদ্ধেরই সময়। আপনারা দেখছেন তো অপারেশন সিন্দুর এখনও জারি, অপারেশন সিন্দুর এখনও জারি আছে, বন্ধ হয়নি। এবং ভারতবর্ষ বাংলাদেশের যে এই সকল জায়গাগুলিকে একটার পর একটা যে বেঁধে দিচ্ছে, তাতে এক ভয়াবহ দিন আসছে, বেশি দিন নেই, খুব কয়েক মাসের মধ্যেই দেখতে পারবেন। অপরদিকে আরও একটা সিদ্ধান্তে ভারতবর্ষ আসছে, বাংলাদেশের জলবন্টন ব্যবস্থা, গঙ্গার জল বন্টন দু হাজার ছাব্বিশ সালেই বাংলাদেশের সঙ্গে যে চুক্তি ছিল ছাব্বিশ সাল পর্যন্ত, তৎকালীন ভারতবর্ষের প্রধানমন্ত্রী দেবেগৌড়ার সাথে দু হাজার ছাব্বিশ সালে এর সময়সীমাটা শেষ হবে চুক্তির। সুতরাং ভারতবর্ষ বাংলাদেশকে এই যে খরা মরশুমের সময় যে জল সাপ্লাই করেছে, এই যে খেতি বা চাষবাসের ক্ষেত্রে জল সাপ্লাই করে, সেই সাপ্লাই জলও কিন্তু এখন ভারতবর্ষ নতুন করে বন্ধ করতে চলেছে এবং দু হাজার ছাব্বিশ সালে হিসাব মতন বাংলাদেশকে সেই সুযোগ আর দেওয়া হবে না। সুতরাং যারা বারবার বলছেন বা আমার চ্যানেলে বা আমাকে মেসেজ দিচ্ছেন, তাদেরকে আমি আমার এই ভিডিওটার মাধ্যমে আজকে বলতে পারি, ভারতবর্ষের যুদ্ধ বাংলাদেশের সঙ্গে কিন্তু ঘোষণা আছে এবং ভারতবর্ষ কিন্তু বাংলাদেশের সাথে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। নরেন্দ্র মোদী এবং ইউনূসের বৈঠক হয়েছিল কয়েক মাস আগে বিদেশের মাটিতে। সুতরাং সেখানে কিন্তু নরেন্দ্র মোদী সরাসরি ইউনূসকে বলেছে, হিন্দুদের প্রতি অত্যাচার বন্ধ করুন এবং হিন্দুদের প্রতি নিপীড়ন বন্ধ করুন এবং অবিলম্বে আপনি চিন্ময় কৃষ্ণ প্রভুকে জেল মুক্তি করুন। নরেন্দ্র মোদী কিন্তু এই দাবি রেখেছিল।
ডক্টর ইউনূসের কাছে, কিন্তু ডক্টর ইউনূস সেই অনুরোধ বা দাবি এখনও পর্যন্ত মানেনি, উল্টে হিন্দুদের ওপরে অত্যাচার আরও বেড়ে গেছে। সুতরাং ডক্টর ইউনূস তার নিজের জায়গাতে বসে যেরকমভাবে উনি সরকারটা চালাচ্ছে, তাতে ভারতবর্ষ ঠিক করে নিয়েছে যে বাংলাদেশকে কীরকমভাবে হাতে নয়, বাংলাদেশকে ভাতে মারতে লাগবে। সুতরাং যেই রকমভাবে খাদ্যের অভাব দেখা দেবে আগামী দুই তিন মাসের মধ্যে এবং অর্থের অভাব দেখা দেবে, এবং বাংলাদেশে এই যে সাপ্লাই লাইনকে বন্ধ করা হয়েছে, বাংলাদেশের পক্ষে কখনোই সম্ভব নয় যে আকাশপথে সেই সকল মাল বিদেশের সাপ্লাই করা। সুতরাং এই সকল কলকারখানাগুলি যেগুলি গার্মেন্টসের, বাংলাদেশের প্রধান যে উৎপাদন গার্মেন্টসের, সেই গার্মেন্টসের যে ফ্যাক্টরিগুলো ক্রমশ আরও বেশি বন্ধ হয়ে যাবে। এখন তো বন্ধ হয়ে আছে, সুতরাং যেইগুলি এখনও অল্প বিস্তার চালিয়ে যাচ্ছে হিসাব মতন আগামী দুই তিন মাসের মধ্যে সেগুলিও বন্ধ হতে চলেছে। শুনুন, কোনো দেশ যদি কোনো দেশের এগেনস্টে একটা পদক্ষেপ নেয়, সেক্ষেত্রে একটা হিসাব নিকাশ থাকে, একটা হিসাব নিকাশ করেই করা হয়। আর বাংলাদেশের ভৌগোলিক অবস্থানটা বোঝেন তো, আমি তো আগেই বলে দিলাম বাংলাদেশে বেশিরভাগ ভারতের সাথে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান রয়েছে, আর উল্টো দিকে রয়েছে জলের অবস্থান। সুতরাং বাংলাদেশ ভারতবর্ষ ছাড়া কিছুতেই যে নিজেদের চালিয়ে নিতে পারবে না, এটা কিন্তু অতীব সুস্পষ্ট আছে। সুতরাং হিন্দুদের প্রতি এই যে অন্যায়, অবিচার, নিপীড়ন, নির্যাতন এবং গতকালও যেরকমভাবে কুমিল্লাতে একজন পঁচিশ বছরই মহিলাকে যেরকমভাবে একাধিক মানুষ ধর্ষণ করেছে, হিন্দু দেখে দেখে হিন্দু মানুষ বেছে বেছে তাকে ধর্ষণ করা হচ্ছে। এর আগেও আমরা দেখেছি যে বাসে, চলন্ত বাসে হিন্দু মহিলাদের ওপরে অত্যাচারের অভিযোগ এসছে হিন্দু মহিলাদের ওপরে। এবারও দেখছি তাই। উল্টো দিকে আমরা আশা করেছিলাম যে হিন্দুদের প্রতি অত্যাচার খানিকটা বন্ধ হবে, কিন্তু যেই জায়গাতে আছে সেই জায়গা বন্ধ হওয়ার নয়। আর একটা জিনিস মনে রাখবেন, গ্রহগত যে অবস্থান চলছে তাতে তো যুদ্ধের পরিপূর্ণ এখন অবস্থান আছে।
যুদ্ধের পরিপূর্ণ অবস্থান আছে। বাংলাদেশ যদি এর থেকেও বেশি কিছু বাড়াবাড়ি করে, তাহলে আমার গণনা অনুযায়ী আমি বলতে পারি, সময়কাল যেটা আছে, বাংলাদেশকে কিন্তু পরোক্ষ নয়, এবার কিন্তু প্রত্যক্ষ জবাব দিতেও ভারতবর্ষ পিছিয়ে থাকবে না। কেননা ইউনূস সরকারের একটাই কাজ, হিন্দুদের ওপরে অত্যাচার এবং ভারত বিদ্বেষী কথাবার্তা বলা। সুতরাং এর প্রতিবাদ আমি জানাই এবং এর সম্বন্ধে আবারও আমি আমার চ্যানেলে ভিডিও আমি প্রকাশ করছি। আমার চ্যানেলটাকে আপনারা সবাই সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। নমস্কার।